জয়গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব ঠাকুর বাড়ি থেকে বিশেষ এক বিজ্ঞপ্তি, মানে নোটিশ জারি করেছে। ঠাকুর বাড়ি থেকে একটি নোটিশ জারি করেছে, সেই নোটিশটি কি সম্পর্কিত আজকে সেই নিয়ে আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কেননা খুবই ইম্পর্টেন্ট কিছু নোটিশ যেগুলো আমরা জানি না, যেগুলো আমরা ভুলবশত করে ফেলি। তো কি কি করা যাবে না আর কি কি করা যাবে, আচার্যদেব কিন্তু সেই নোটিশই জারি করেছেন, মানে সকলকে জানিয়ে দিয়েছেন। আজকে অনেকেই হয়তো জানেন না, আমি তাদেরকে আজকে সেটা জানাবো। আর আমরা অনেক সময় আচার্যদেবের কাছে অযথা কিছু কমপ্লেন করে ফেলি, অযথা কিছু এই যে আমরা নিবেদন করি, এত নিবেদন করি যে যেটা করার দরকার নেই সেই নিবেদনটাও করি। এগুলো কি করব, এগুলো কতটা করা ঠিক এবং কি করব আমরা সেই সম্পর্কেও কিছু বলবো, পরে আলোচনা করব। এখন সেই নোটিশটা সম্পর্কে আলোচনা করি, আপনারা অবশ্যই কিন্তু শুনুন। নোটিশটা হচ্ছে ভারতের বিভিন্ন স্থানে পুরো ভারতবর্ষ জুড়ে আচার্যদেবের এই নির্দেশ। এই নির্দেশ কিন্তু সকলকেই মানতে হবে, সকল সৎসঙ্গীকে মানতে হবে এবং সকল সৎসঙ্গ মন্দির, উপযোজনা কেন্দ্র সব কিছুতে কিন্তু মানতে হবে। ভারতের বিভিন্ন স্থানে দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে অনুষ্ঠিত অনুষ্ঠিতব্য সৎসঙ্গ এর বার্ষিক উৎসব আয়োজকদের অনুগত করা হচ্ছে। আগামী সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে দোসরা মার্চ দুই হাজার ছাব্বিশ সময়সীমার মধ্যেই সাধারণভাবে উৎসব আয়োজন করা যাবে। এটা কিছুদিন আগের, তবে এখানে কোন দিনে আমরা অনুষ্ঠান করতে পারবো, কোন দিনে করতে পারবো না, সব তারিখ কিন্তু দেওয়া আছে। ভিডিওটি অবশ্যই শুনুন পুরোটা। বিশেষ ক্ষেত্রে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অনুমতি সাপেক্ষে উৎসবের অনুমতি দেওয়া হবে। একই অঞ্চলে ছোট আকারে অপেক্ষাকৃত কম জনসমাগমের মাধ্যমে একাধিক উৎসব না করে যথাসম্ভব সম্মিলিতভাবে একটি বড় উৎসব আয়োজন করাই শ্রেয়।
আমরা কুড়ি জন, পঁচিশ জন কি পঞ্চাশ জন কি সত্তর জন এইভাবে এক একটা অনুষ্ঠান করি। সেটা করার পরিবর্তে বলেছেন সেই ছোট ছোট অনুষ্ঠান ছোট ছোট জায়গায় জায়গায় হচ্ছে, সেটা না করে সবাই একত্রে সম্মিলিত হয়ে একটা বড় উৎসব আমাদের আয়োজন করাই কিন্তু শ্রেয়, এই কথাও কিন্তু তিনি বলেছেন। তাছাড়াও নিকটবর্তী উৎসবগুলি যাতে একই তারিখে উদযাপিত না হয় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখা প্রয়োজন। অঞ্চল বা জেলা ভিত্তিক সব আয়োজকরা একত্রে সম্মিলিত হয়ে সিদ্ধান্ত নিলে সর্বোত্তম হবে। কোনো কারণে এক মতাই মতাঐক্য হলে আর তা নিজেরা সমাধান করতে না পারলে আচার্যদেবের ইচ্ছা অনুসারে সিদ্ধান্ত চূড়ান্ত করতে সকলে রাজি থাকা বাঞ্ছনীয়। যদি কোনো সমস্যা হয়, কারোর সঙ্গে দ্বন্দ্ব লেগে গেল এই অনুষ্ঠান করতে করতে বা অনুষ্ঠান করার আগে, সেটা কিন্তু আমরা আচার্যদেবের কাছে সেটা নিবেদন করতে পারি এবং তার ইচ্ছা অনুসারে সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারি। এবার আসি নিম্নোক্ত তারিখগুলিতে কোন তারিখগুলিতে উৎসব করা যাবে না। কোন তারিখগুলিতে উৎসব করা যাবে না আচার্যদেব সেই নির্দেশটাই দিয়েছেন, কোন তারিখে আমরা উৎসব করতে পারবো না। এক নাম্বার পয়েন্ট, একুশে অক্টোবর, কুড়ি, একুশ, বাইশে নভেম্বর, তিরিশ ও একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ আর দুই হাজার ছাব্বিশের জন্য নির্ধারিত হচ্ছে ডেট। দুই হাজার পঁচিশ পঁচিশের কি কি ডেট? কুড়ি, একুশ, বাইশে নভেম্বর, তিরিশ ও একত্রিশে ডিসেম্বর। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের তারিখ। এই দিনগুলোতে আমরা কোনো উৎসব করতে পারবো না। আর দুই হাজার ছাব্বিশের জন্য নির্ধারিত হয়েছে যে ডেটগুলি, সেগুলি তো সেগুলিতে করা যাবে না, মানে অনুষ্ঠান, সেগুলো হলো পয়লা, ছাব্বিশ, সাতাশ ও আঠাশে জানুয়ারি। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের ডেট, পয়লা, ছাব্বিশ, সাতাশ ও আঠাশে জানুয়ারি। এই দিন কিন্তু, এই দিনগুলোতে কোনো অনুষ্ঠান, কোনো কিছু করা চলবে না। তাহলে দুই নাম্বার পয়েন্ট, নয়ই জানুয়ারি ও তেসরা মার্চ দুই হাজার ছাব্বিশে যথাক্রমে বনভোজন যে উৎসব, দোল উৎসব স্থানীয়ভাবে পালন করা হয় সেটা কিন্তু করা যাবে। দোল উৎসবটা যেটা স্থানীয়ভাবে পালন করা হয় সেটা করা যাবে, তার জন্য অনলাইন কোনো অনুমতির প্রয়োজন হবে না। যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে কিন্তু আচার্যদেব বলেছেন সেটা অনলাইনে নিবেদন করতে, অনলাইনে কিন্তু আবেদন করতে, বা অনুমতি যদি কোনো কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু সেটা অনলাইনে করতে, আর যেটা অনলাইনে করলে সেই অনুমতিটা আমরা কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাব। পরীক্ষা, সরকারি অনুষ্ঠান বা ধর্মঘটের মতো কারণে জনসমাগমের বিধিনিষেধ তথ্য তথা জনসাধারণের চলাচল বা পরিবেশ অস্থিরতা দেখা দিতে পারে, তাই সেই সমস্ত পরিস্থিতিতে উৎসবের দিন ধার্য করা উচিত নয়। যে দিনগুলোতে সরকারি কিছু অনুষ্ঠান হয়, সরকারি অনুষ্ঠানগুলো বুঝেছেন, যেগুলো স্কুল কলেজে হয় বা অফিসে হয়, নানান সরকারি জায়গায় হতে পারে, সেই দিনগুলোতে অনুষ্ঠান করা চলবে না। সেই জন্য এই সমস্ত পরিস্থিতিতে উৎসবের দিন ধার্য করা হলো। এই দিনগুলোতে করলে কি হয়, এমনিতেই র্যালি বেরোয়, আজকাল স্কুল থেকে র্যালি বেরোয়, এই জন্য একটা জনসমাগম হয়। তারপরেও যদি আমাদের অনুষ্ঠানগুলো সেই দিনগুলোতে পড়ে তাহলে জনসমাগমটা আরও বেড়ে যায়। এতে কি হয়, প্রশাসনিক সমস্যা হতে পারে। আচার্যদেবের নির্দেশ অনুসারে কেবল অনলাইনের মাধ্যমে অনুমতি গ্রহণের প্রক্রিয়া সম্পন্ন হবে। ওই যে বললাম, অনলাইনেই কিন্তু সব কিছুর অনুমতি নিতে হবে, কিন্তু সেটা কবে? সেটা প্রায় তিন সপ্তাহ আগে। আপনি আজ ঠিক করেছেন যে অনুষ্ঠান হবে এক মাস পরে, কিংবা আপনি ফট করে ঠিক করে ফেললেন যে কালকেই অনুষ্ঠান হবে, তেমনটা নয়। আপনাকে তিন সপ্তাহ আগে থেকে আচার্যদেবের কাছে অনুমতি নিতে হবে। উৎসব বা জনসমাগম করতে গেলে পুলিশ প্রশাসন, দমকল ইত্যাদি যে সমস্ত সংশ্লিষ্ট বিভাগের লিখিত অনুমতি নেওয়া অপরিহার্য। লিখিতভাবেও কিন্তু অনুমতি নিতে হবে পুলিশ প্রশাসন, দমকল। একটা অনুষ্ঠান হতে গেলে অনেক রকম সমস্যা হতে পারে, তার জন্য প্রশাসনিকভাবেও আপনাদের তৈরি থাকতে বলেছেন। সব কিছুর লিখিত একটা লিখিত অনুমতি নিতে বলেছেন। তা বহন করা আয়োজকদের কর্তব্য এবং উৎসব করতে গেলে সেগুলি করা বাধ্যতামূলক তথা সমস্ত সরকারি বিধিনিষেধ মান্য করা একান্ত দরকার। উৎসবের অন্তত তিন সপ্তাহ পূর্বে অনলাইনে অনুমতির আবেদন জানানো বাঞ্ছনীয়। দু একদিন আগে আবেদন করলে অনুমতি পাওয়া সম্ভব হবে না, কারণ তিন সপ্তাহ মিনিমাম লাগবে আপনার খোঁজ খবর নেবে, কি অনুষ্ঠান, কোথায় অনুষ্ঠান হচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই প্রক্রিয়াগুলো, এই প্রসেসগুলো করতে তিন সপ্তাহ টাইম লাগবে। তাই আপনারা যদি কোনো অনুষ্ঠান ঠিক করেন কোনো সৎসঙ্গ মন্দিরে বা কারো বাড়িতে, মানে আশেপাশের উপযোজনা কেন্দ্রগুলোতে, তাহলে কিন্তু আপনাদের তিন সপ্তাহ আগে সেই অনুমতিটা আচার্যদেবের কাছ থেকে নিতে হবে। সমস্ত অনুসন্ধান প্রক্রিয়ার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন, তাই তিন সপ্তাহ আগে আপনারা অনলাইনে কিন্তু অনুমতির জন্য অনুমতি নিতে পারেন। তিন নাম্বার পয়েন্ট, পরের পয়েন্ট হচ্ছে উৎসবের আবেদন করার জন্য ডাব্লু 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 সৎসঙ্গ এটা খুলতে হবে। কোনো অনুসন্ধানের জন্য nine one five three nine six three three nine eight নম্বরে দশটা থেকে পাঁচটার মধ্যে আপনি ফোন করতে পারেন। যদি কোনো সমস্যা হয়, যদি কোনো কিছু আপনি বলতে চান, তাহলে এই নম্বরে ফোন করে আপনারা সেটা করতে পারেন। আর না হলে W W W dot Satsang এই ওয়েবসাইটটা খুলে সেখানে আপনারা আবেদন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তাহলে কি কি করবেন বুঝতে পারলেন, কি কি করবেন না, কোন ডেটগুলোতে আমরা অনুষ্ঠান করব না, ঠাকুরের অনুষ্ঠানগুলো যে করি সেই অনুষ্ঠানগুলো কোন ডেটে করা চলবে না, কোন ডেটে আর যে ডেটে করি সেটা অনুমতি নিতে হবে, সেটা আমরা যেখানেই করি না কেন সেটা তিন সপ্তাহ আগে তিন সপ্তাহ আগে আচার্য দেবের কাছে আগে আমাদের অনলাইনে অনুমতি নিতে হবে, তবেই কিন্তু আমরা অনুষ্ঠান করতে পারবো। আর বেকার যে নিবেদনগুলো আমরা করি, আমাদের আচার্যদেব সেটা কি করে সহ্য করবেন? এই একজনের আবেদন শেষ হচ্ছে কি না হচ্ছে, আবার আর একজন আবেদন করছে, আবার আর একজন করছে, এমন করে তার একটা মানসিক একটা চাপের সৃষ্টি হচ্ছে। সেই জন্য বলছি এই নিবেদনগুলো আপনারা একটু বুঝে শুনে করবেন। অনেকে ফালতু ফালতু নিবেদন করে ফেলে, এমনটা কিছুতেই করবেন না। আর যে ঘোষণাটি মানে যে নির্দেশগুলো দিয়েছেন ওয়েবসাইটে, এটা ঠাকুরবাড়ির নোটিশ বলতে পারেন, অবশ্যই মানার চেষ্টা করুন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।